তো প্রিয় দর্শক, বরাবরের মতোই আজও হাজির হলাম ঐতিহ্যবাহী সেই লক্ষ্মীছড়ি হলুদের হাটে। তো ভিডিও শুরুতে আমি বলতে চাই, আপনারা যারা নিয়মিত আমার প্রতিবেদনগুলো দেখেন, তো তাদের জন্যই আমি বিশেষ করে এত কষ্ট করে আসি এই হাটে। আর প্রথমে পরিচিত মুখ দেখাই দিই, আমাদের বড় ভাই, ওনাকে আপনারা অনেকেই চিনেন আমাদের পুরাতন চ্যানেলে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
হাতে এটা কি জাতের ভাই?
এটি ফাট নাই ওলি হলদি।
এটা হচ্ছে পাটনাইয়া না?
জি।
তো এটা বর্তমান মন কিরকম চলে ভাই, দাম কিরকম?
৮,৪০০ ৫০০।
৮,৪০০ ৫০০। তো হোসেন ভাই, এগুলো বর্তমানে কি ৮,৪০০ ৫০০ কি মানে সপ্তাহ ১০ দিন বা ১৫ দিন এরকম থাকবে কিনা, না এর ভিতরে আপ ডাউন হবে?
আপডাউন তো হতে পারে,
আপ ডাউন হবে নাকি? তো ইনশাল্লাহ সারা বাংলাদেশ আগের মতো কি পাঠাইতে পারেন না কিনা?
পাঠাতে পারি।
তো ঠিক আছে, হোসেন ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব ভিডিওতে। আর কোয়ালিটিটা দেখাই,
মাংস
খুব সুন্দর কোয়ালিটি। আজকের বাজার কত হোসেন ভাই? ৮,০০০, ৮,৫০০।
৫০০।
এই যে দেখেন, ক্যাট নাই, একদম ফ্রেশ কোয়ালিটি একদম। এই যে, তো আপনারা যারা নিতে চান তারা হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। তো চলেন আমি সরাসরি আরও কিছু আপনাদেরকে দেখাই, আপনারাও দেখেন। তো এখানে কিন্তু বেশিরভাগ কিন্তু হচ্ছে গৃহস্থ। তো এই যে দাদা, এটা দাম কত যাচ্ছেন?
৮,০০০।
৮,০০০। এটা কি পাবনায় সিলিং মিক্স নাকি?
Miss miss.
Mix. এই যে কোয়ালিটি। তো আজকে বৃষ্টির কারণে মোটামুটি বাজারে মোটামুটি অনেক তুলনামূলক হিসাবে আসছে, যেহেতু এটা দুর্গম এলাকা। আর এখানে আপনার হচ্ছে দুর্গম এলাকার থেকেই সবাই আসে।
আমরা আছি তো।
আর এই হলো আমাদের ভাই মোস্তফা ভাই, তো আপনারা চিনেন অনেকেই। তো হলো মোস্তফা ভাই মাল দেখতেছে, আমি দেখি একটু আপনাদের দেখাই।
ওটা ভালো না, এটা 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 পাবনা
এই যে এটা কি ভাই, এটা কি শিলং?
সিলন।
এটা হলো যে শিলং। জি জি, এ হলো যে মোস্তফা ভাইয়ের হাতে হলো যে পাবনাইয়া নাকি?
পাবনা, হ্যাঁ এটা পাবনা।
এটা কিরকম দাম চাইতেছেন ভাই?
৯,০০০ টাকা দাম চাই।
৯,০০০ দাম চাইতেছে। তো মোস্তফা ভাই কত কইছেন? ৮,৬০০। এ হলো ৮,৬০০ মোস্তফা ভাই বলতেছে। তো চলেন আমরা আরো কিছু কোয়ালিটি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তো আসলে সবাই মোটামুটি বেচা কিনাই আছে। এই দেখেন, হচ্ছে আর একটা কোয়ালিটি। এটা কি ভাই শুধু কি পাবনাই নাকি না শিলং?
শিলং আর পাবনা মিক্স।
শিলং পাবনা মিক্স না? বেশ শুকনা কিন্তু, একদম করকরে শুকনা। আর এগুলা কালার কন্ডিশন কিরকম হবে দাদা, ভালো হবে না?
ভালো হবে তো।
এগুলো কালার কন্ডিশন ভালো হবে। কত চাচ্ছেন দাম আজকে?
9.5,
9.5। কত হলে বিক্রি করবেন আজকের বাজারে?
8,500 কইছে।
8,500 কইছেন। তো এই যে 8,000 টাকা বিক্রি করে আপনাদের কি পরিমাণ লাভ হইতে পারে দাদা? হ্যালো দাদা, এই 8,000 টাকা, এই 8,500 টাকা বিক্রি করে কি লাভ হচ্ছে মোটামুটি?
হবে অবশ্যই।
না যে পরিমাণে যে হলুদের পরিশ্রম খরচ, এই হিসাবে লাভ কেমন?
লাভ নেই, লাভ নাই,
এই যে মুরব্বী বলতেছে কোনো লাভ নাই।
লাভ নাই। পরিশ্রম অনুযায়ী লাভ নাই।
জি,
লাভ নাই।
মিনিমাম হচ্ছে কয় টাকা কেজি হলে আপনাদের মোটামুটি পোষায় আসতে পারে?
কমপক্ষে 300 টাকা লাগবে।
300 টাকা হলে,
300 হইতে 300 হইতে 350 টাকা লাগবে।
300 হতে 350 টাকা, তাহলে মোট কথা হচ্ছে 12 থেকে 13 হাজার টাকা হলে মোটামুটি কৃষক লাভবান।
লাভবান।
তো আসলে আমি প্রায় ভিডিওতে আমি বলি, হ্যাঁ পরিশ্রম অনুযায়ী, তাই আমি প্রায় ভিডিওতে বলি যে আসলে অনেকেই আপনারা কম খুঁজেন। আসলে হলুদ চাষ যারা করে মূলত তারাই কিন্তু একমাত্র কিন্তু হ্যাঁ বুঝতেছে যে আসলে কি পরিমাণ কষ্ট, বুঝছেন? তো এইখানেও আরেকটা কোয়ালিটি দেখতেছি, খুব চমৎকার কোয়ালিটি, এই যে খুব দারুণ কোয়ালিটি, কোনো ছোট মাল নাই। কত দাদা এটা?
আটশো মূলাই।
8,800,
7,000, 7,000 আটশো।
7,800। কত হলে বিক্রি করবেন?
আটশো পড়বে।
8। না, মাল গ্রেড ভালো। তো আমরা যদি এদিকে তাকাই, হ্যাঁ এখানেও আজকের বাজারে একটু মেঘ বৃষ্টি হচ্ছে সকালবেলা, তো ওই জন্য আসলে দুর্গম এলাকার থেকে অনেকে আসতে পারে নাই এবং অনেকে আবার আসছে। তো আপনারা যারা পার্মানেন্টলি আমার প্রতিবেদনগুলো দেখেন তাদেরকে আমি বলবো ভাই, আমি যেহেতু নতুন একজন ইউটিউবার, আমাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট এবং হচ্ছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন সবার মাঝে। তো এখানেও কিছু কোয়ালিটি আছে। তো আজকের বাজারে মোটামুটি তুলনামূলক একদম কম। আর যারা এই হাটে
600 টাকা করে লস, মাল আসে নাই।
মাল আসে না থেকে লস না, তা আসলে এই বাজারে আপনারা যারা আসতে চান তারা হচ্ছে যে এই রোড দিয়ে আসতে হবে, এসে হচ্ছে আপনাদের এই যে ডাইনে আপনাদের ঢুকতে হবে। তো ইনশাল্লাহ আসলে সবাই আসতে পারেন, এসে আপনারা ঘুরে দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই হাটটিতে আসার নিয়ম হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনি মানিকছড়ি উপজেলাতে আসতে হবে। মানিকছড়ি থেকে সিএনজি বা মোটর বাইক বা চাঁদের গাড়ির মাধ্যমে আপনাদের আসতে হবে এই লক্ষ্মীছড়ি হাটে। আর এই হাটটি কিন্তু শুরু হয় খুব সকালবেলা। তো এখন বাজে সকাল প্রায় হচ্ছে 7টার কাছাকাছি।
কি অবস্থা ভাইও? তো এইখানে মোটামুটি হচ্ছে সবসময় কিন্তু আপনারা দেখেন যে ভালো পরিমাণে মাল এখানে স্টক হয়। তো আজকের বাজারে তেমন একটা দেখা যাচ্ছে না। তো ইনশাল্লাহ আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। আর এখানে বড় বড় পাইকার আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যেমন এই যে গোডাউনে মাল লোড করা আছে, এই যে। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখান থেকে দেখেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।